মাখিনি, এইভাবে কেটে আর পাশে নুন আর লঙ্কা নিয়ে নিয়েছি। তখন যদি এই ব্লগটা থাকতো তখন কত স্মৃতি করে রাখতাম।
নাহলে তখন স্মৃতি করে রাখতাম, তখন এসব ছিল না, নাহলে আরো ভালোভাবে।
যখন তেঁতুল ছিল না গাছে তখন পাতা বেটে খেতাম, এরকমও দিন গেছে। কারণ এই বৈশ এই কালবৈশাখী ঝড়ে কি তেঁতুল পড়তো, সে কি দিন ছিল।
হয়তো আছে আবছা আবছা আছে, এভাবে নেই। দেখেছে বলে।
Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো এই গরমে। তো রোদের মধ্যে দেখতে পাচ্ছ বাইরে এসেছে, কারণ জল এসেছে, ড্রামগুলো বাইরে রেখেছি, তো জলের ফ্যানটা ভিতরে ঢুকেছে, তো সেই জন্য আর কি এখন বাইরে এলাম এই রোদের মধ্যে। ভিতরের দিকে জল দিচ্ছে, এই যে আমাদের দুটো ড্রাম। আর রোদ্দুর দেখো। মা স্নান করে এসে পুজো করছে, এই যে মা পুজো করে উঠলে তারপরে আর কি টিফিন করব। এদিকে চাটা গরম করছি, চা তো হয়ে গেছে, কারণ বাবা অফিসে বেরিয়ে গেছে। বাবাকে চা রুটি মাখন দিয়েছিলাম, বাবা খেয়ে অফিসে চলে গেছে। আর ভাই আজকে একটু সকাল সকাল বেরিয়েছে, অন্যদিন তাও দশটা সাড়ে দশটার দিকে বেরোয়, আজকে সাড়ে আটটা নটার মধ্যে চলে গেছে কাজে। আজকে বাইরে যাওয়ার আছে, ওই জন্য বেরিয়ে গেছে। আর এখানে দেখো কেমন করে ঘুমাচ্ছে, এখানে একজন ঘুমাচ্ছে আর একজন দেখাচ্ছে, আর একজন এই দেখো দেখতে পাচ্ছ এখানে ঘুমাচ্ছে। আর ওর মা এক্ষুনি বাইরে থেকে এলো, এসে ওই যে শুলো, এই যে এই হচ্ছে অবস্থা। তো মা পুজো করে উঠলে চাটা আর কি ঢেলে নেবো। আমার আর মায়েরই এখন শুধু টিফিন আনি, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, টিফিন টিফিন করে নিয়ে তারপরে আর কি আবার কাজ বাজ শুরু করবো। তো জল এসেছিলো, জলটা আগে নিয়ে নিলাম। আর এত রোদ্দুর, ওইটুকুনি বেরিয়ে যেন মাথা চোখ সব খারাপ হয়ে গেছে গরমে। ভাত ফুটে গেছে, মোটামুটি হয়ে এসেছে, আর একটু ফুটে গেলে ভাতটা নামিয়ে নিতে হবে। এখানে দেখো ডালটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আজকেও হবে আম ডাল। তো ডালটা আগে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমগুলো দেখো কেটে ধুয়ে আমি রেডি করে দিয়েছিলাম, মা দিয়ে দিয়েছে। আর এখানে আমটাও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দেওয়া বাকি। আর আমি বাকি রান্নার সমস্ত জোগাড়ও কিন্তু করে দিয়েছি। এখানে ঢেঁড়স বরবটি কেটে ধুয়ে রেডি করে দিয়েছি ভাজার জন্য। এখানে মাছের ঝোলের জন্য আলুগুলো কেটে ধুয়ে দিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি মাছের ঝোলের জন্য। কালকে তো অনেকগুলোই মাছ ছিল, মা আর কি চার পিস মাছ ভেজে রেখে দিয়েছিল আজকে ঝোল করার জন্য। তো চার পিস মাছ আছে, চার পিস মাছ দিয়ে ঝোল হবে, সাথে আম ডাল আর ঢেঁড়স বরবটি ভাজা। এই হলো দুপুরের মেনু। আর ভেবেছিলাম হয়তো আজকে একটু গরমটা কম থাকবে, সত্যি বলছি কালকে রাতের পর, কিন্তু ধারণাটা একদমই ভুল প্রমাণিত হয়েছে আমার।
খুবই কষ্ট হচ্ছে, মানে গেঞ্জি টেঞ্জি সব পিছন টিছন পুরো ভিজে গেছে, আর কপালটার একদম অবস্থা খারাপ, মানে র্যাশ হয়ে এত জ্বালা করছে, তার উপর ঘাম হচ্ছে, আরও চিড়চিড় করছে, মানে এক সেকেন্ডও আমি না ঘেমে নেই, এত কষ্ট। মানে ফ্যানের নিচে বসলে তো ঘাম হচ্ছে, আর এখানে কাজ করছি তো এমনিই ঘামছি। ভেবেছিলাম আজকে একটু কষ্ট কম হবে, কিন্তু একদমই সেইটা হলো না। আর ওইদিকে আমার একজন দেখো আমার পায়ে কী করছে, বুঝতে পারছো? এই জন্য কথা বলতে গিয়ে নিচের দিকে তাকালাম। তো ভেবেছিলাম একটু কষ্ট কম হবে, কিন্তু তা হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে, হাঁসফাঁস করছে। আর কিছু জোগাড় করার নেই, আমি তাহলে একটুখানি ঘামটা জুড়িয়ে আর স্নানটা করে নেবো। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নেবো, কারণ আমি আর পারছি না। আর কাজও সব কমপ্লিট, বিছানা ঝাড় দিয়ে ঘরও ঝাড় দিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে, ঠিক আছে। রান্নার জোগাড়টা বাকি ছিল সেটাও করে দিয়েছি। এইবারে আর কি স্নান করে আসি। এই দেখো এখনও আর কি এইভাবে রয়েছে, দেখছো? আবার দেখছে, দেখো, দেখছো, ওকে দেখাচ্ছি বলো দেখছে। আজকে রান্না কমপ্লিট হওয়ার আগেই কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। কি বলো মা?
হ্যাঁ, একদম চান কমপ্লিট হয়ে গেছে।
বলো বলো।
আমার একটা পদই শুধু বাকি, একটু ভাজাটা, এমনি সব হয়ে গেছে।
মাছের ঝোলটা আর কি ফুটছে, মাছগুলো দেখছি এখনো দেওয়া হয়নি। ডাল হয়ে গেছে, আম ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মাছগুলো দিয়ে ঝোলটা নামিয়ে দিলে আর ওই ঢ্যাঁড়স বরবটি ভাজলেই হয়ে যাবে।
ভাজলে
আজকে আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, আজকে আমি শুধু জোগাড় করে দিয়েছি, আজকে আমি রান্নার দিকে আসিনি, ওই জন্য আর কি তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। না হলে কি হয়, কোনোদিন তো ঠিক থাকে না যে এটা রান্না করবো, ওই জোগাড় করতে করতে তারপর নাড়তে নাড়তে তারপর আর কি সেটা করেই ফেলি। আর আজকে কি করেছে, আজকে রান্নার দিকটাতে আর কি ঢুকিয়ে নি, শুধু ওই জোগাড়টা করে দিয়ে ভাতটা একবার নাড়িয়ে দিয়ে ডালটা একবার নাড়িয়ে দিয়ে আর কি আমি ঘরে এসে বিছানা ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে স্নানে চলে গেছিলাম। এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে মাম্মা। আর বাইরে যা গরম, আমার আজকে মানে স্নান করতে ঢুকে মনে হচ্ছিল মাথাটা ঘুরছে গরমে।
ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট।
ঝোলটা তো এখানে ফুটছে। আর বললাম কালকে বাবা যা মাছ এনেছিল, কালকে মাছের ঝোল করে মা চার টুকরো মাছ আর কি ভাজা রেখে দিয়েছিল, সেই মাছগুলোই আজকে আবার ভেজে নিয়েছে একবার। তো এই চারটে মাছ দিয়ে আর কি ঝোল হচ্ছে একদম অল্প করে। তো এটা আর কি মাছের ঝোলটা হয়ে গেলে ভাজাটা রয়েছে, এটা ভেজে নিলেই আর কি রান্না কমপ্লিট। মা এখানে দেখতেই পাচ্ছ ভাত বেড়ে নিয়েছে, তবে এখন শুধু বাবার ভাতটাই বাড়া রয়েছে। যে আমার থালায় দেখতে পাচ্ছ শুধু দুটো ডিম রয়েছে, দুটো ডিম আমার নয়, ঠিক আছে। মা দুটো ডিম সিদ্ধ দিয়েছে। আর কি আছে আমি ওই ঘরে রেখে দিয়ে এসে একবারে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। বাবার ভাতটা এখন রাখতে যাচ্ছে। আর এখানে দেখো জামাই, আজকে জামাই সময় মতো এসেছে, কালকে তো সময়ের পরে এসেছিল, আজকে জামাই একদম সময় মতো এসে এই দেখো এই শুয়ে রয়েছে। হুম, চলো, এদিকে পাখিগুলো কেন ডাকছিল এতক্ষণ, বাবারে কি গরম। গরমের দুপুরে একদম সিম্পল মেনু, ভাত, সাথে রয়েছে ঢেঁড়স আর বরবটি ভাজা, আর রয়েছে আম ডাল বা টক ডাল, আর এখানে রয়েছে মাছের ঝোল, একদম হালকা পাতলা করে জিরে দিয়েই মাছকে ঝোল করেছে। তো এই হলো দুপুরের আমাদের আজকের মেনু। এখন আগে বুল্লুকে, ঘন্টু ফন্টুকে আর জামাই যেহেতু এসেছে জামাইকে খেতে দিয়ে নিয়ে তারপরে খাবো, কারণ আমি খেলে খেয়ে উঠে দিতে দিতে একটু লেট হয়ে যাবে, তার জন্য ভাবছি আজকে ওদেরকে দিয়ে দেবো, ওদের খিদেও পেয়েছে, তো ওদেরকে দিয়ে তারপরে আমি শান্তি করে আমডাল দিয়ে ভাত খাবো। এই যে দেখতেই পাচ্ছ জামাই একদম শুয়ে রয়েছে, আর এখানে এই যে বুল্লু আর বুল্লুর পিছনে সব এই যে বসে রয়েছে, ওদেরকে দিয়ে নিয়ে তারপরে আর কি আমি খাবো। উফ, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। জামাই উঠে পড়েছে, ডাকতে আরম্ভ করে দিয়েছে, ওর জন্য ভাত নিয়ে নিয়েছি। চ হ্যাঁ এই বাবা, এখানটা কি রোদ্দুর, নিচেই জিনিসটাই ছাওয়া রয়েছে। বিকেলবেলা আজকে কি রেডি করেছি শুধু দেখো, আর দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু জানিও। কালকেই তো বাবা এই কাঁচা মিঠা আমটা নিয়ে এসেছিলো, তবে কালকে খাওয়া হয়নি, আজকে কেটে নিয়েছি, মাখিনি, এইভাবে কেটে আর পাশে নুন আর লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে মা রয়েছে এখানে, একসাথে মিলে খাবো। তো ইচ্ছা হলো একটু কলা পাতা এইভাবে নিই, দেখতেও ভালো লাগছে আর এরকমভাবে খেতেও কিন্তু ভালো লাগে, তাই না? এইসব জিনিস এমনিতেই ঘরে বসে খেতে ভালো লাগে না, একটু মাঠে বসে খেতে, পুকুর ধারে বসে খেতেই ভালো লাগে। কিন্তু এখন তো কোনো উপায় নেই এই গরমের মধ্যে, তো ঘরে বসেই খেতে হবে, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে খাওয়া যাক আর কি। ওই জন্য আমি একটু কলা পাতার মধ্যেই আর কি এইগুলো কেটে নিয়ে এলাম, সাথে নুন আর লঙ্কা গুঁড়ো আলাদা করে নিয়েছি, কারণ মা তো বেশি ঝাল খায় না, আমি যদি ঝাল দিয়ে মাখি হয়তো মা খেতে পারবে না। তবে কাটার সময় আমটা খেয়ে দেখেছি একদম মিষ্টি মিষ্টি, মানে কাঁচা মিঠা যেমন হয় আর কি। আমি এখানে কথা বলছি, আমাকে কথা বলতে দিলে তো ওখান থেকে আর কি ডাকাডাকি শুরু করে দিয়েছে। হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। ও মা আসো, এখানে আসবে, বাইরে হাওয়া দিচ্ছে, বাইরে বসে খাই। আর দেখো
মধ্যে আম মাখা।
বাবা আবার কাঁটা চামচ নিয়েছে, আমি মানে কলা পাতা নিয়ে এসেছি, বাবা আবার মডার্ন হয়ে গেছে। ওই দেখো
কাজ নেই। আমি ভেবেছি কাঁটা চামচ তুই তুলে রেখেছিস, খুঁজে পাই না। এ ঘরে দুটো কাঁটা চামচ।
হুম হুম এমনিতে এইসব জিনিস ঘরে বসে ভালো লাগে না, মাঠে বসে, পুকুর পাড়ে বসে।
আগে মাঠে বসে পুকুর পাশে পাড়ে বসেই খেতাম গো। আর পেছন দিকে মাঠ ছিল, মাঠে বসে পুকুর পাড়ে ছানের ঘাট ছিল, ওই বসে বসে খেতাম।
আহা, সেই জন্য আর কি ঘর থেকে টেনে বাইরে বার করেছি বারান্দায়। মা বলছিল ঘরেই খাবে, বাবা বলছিল ঘরেই খাবে, আমি বারান্দায় টেনে নিয়ে এসেছি।
কাঁচা মিঠা আম তো ভালো লাগে, খুব একটা টক নেই, মিষ্টি মিষ্টি টক।
নেই, ভালো লাগছে এইটা।
আম ওই জন্য কাঁচা খাওয়া যায়।
আহা, দারুণ লাগছে না?
হুম,
অনেকদিন পর এরকম Kancha aam খাচ্ছি। ওই যে এসেছে একজন, দেখতে পাচ্ছ? ওই যে একজন না দুজনই এসেছে, ওই যে ওই একজন ওই একজন। Kancha aam, Kancha aam খাওয়াই হয় না। হুম, রংটা খুব সুন্দর। অনেকদিন পর Kancha aam খেলাম। আ হাওয়া দিয়েছে,
এবার শুরু হবে।
এরকম সামনে গাছটা দেখলে বুঝতে পারবে, পেয়ারা গাছে হাওয়া, দারুণ হাওয়া ছেড়েছে। আবার নিয়ে আসবে, হ্যাঁ বাবা
হুম,
আগে আমি ছোটবেলায় ব্লেড দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে খেতাম,
আবার নিয়ে আসবে। এইবারে মেখে নিয়ে চলে যাবো ওই গ্রামের দিকে, গ্রামে গিয়ে খাবো।
বেশ করে আলুটা।
হুম হুম আর এক টুকরোই আছে মায়ের জন্য।
মনে হচ্ছে শেষ হয়ে গেল, যা
হ্যাঁ বেশ ভালোই লাগলো, কি বলো?
মুখ ছাড়লো।
বিকালটা বেশ ভালোই কাটলো।
ভালোই লাগে। টকের ওপরেই রয়েছে আর কি, টক ডাল আম, খালি টকই হচ্ছে।
গরমে আর কিচ্ছু না, শুধু টক। বাবা,
এমনি গ্রেট করে মাখিয়েও খায়, হুম, অনেকে গ্রেট করে দেয় মাখিয়ে মিলে।
হ্যাঁ ওই জন্য করিনি তো, ওই গ্রেট করে মাখার মতো করে মাখিনি তো।
আমি ভেবেছিলাম ওরকম জিনিস করে আনবি, ও ওরকম করে খায় তো।
হ্যাঁ আমি ওরকম করে আনিনি, আমি ওরকম করে আনিনি, কচকচ করে খাওয়ার জন্য টুকরো টুকরো করে নিয়ে এসেছি।
আর এটাও ভালো লাগলো, এটা তো আগে খেতাম আমরা, এগুলো তো আর তখন কি আর মাখার সময় হতো, ওই কেটে নিয়ে নুন পেলাম, একটু নুন দিয়ে খেয়ে নিলাম।
Kancha aam ওখানেই পেড়ে ওই গাছতলায় ব্লেড দিয়ে কেটে আমরা খেতাম,
হুম, তাই তো বলছি, আগে তো ওরকম করে সব খাওয়া হতো।
বাবা গাছ, হ্যাঁ গাছে বসে ব্লেড দিয়ে কেটে আর কি খেত, সেটাই আর কি বাবা বলছে।
ব্লেড দিয়ে কেটে খাওয়া হতো সেই গাছেই আম তলায়।
আর ওই দেখো ওইদিকে, ওই যে দেখতে পাচ্ছ?
আর ওর ভাইরা এখন এবছরটা বেচারা কাজের জন্যে আর খেলতে,
শুধু আম, আম, পেয়ারা, জাম, তারপরে
এবছর এবার তো কাজের জন্য বেচারা খেতে পারছে না,
হ্যাঁ
জামরুল।
কিন্তু ওরাও যখন কাজে যেত না, ওই মাঠের আমতলায় গিয়ে সব বন্ধুরা মিলে আম কেটে এক একজনের এক একজনের ভাগে এক একটা আম, ওই পারতো ওখানেই খেত, ওখানেই চলে আসতো।
বসে খেয়ে
আবার কোনো সময় হয়তো আমার জন্য নিয়েও আসতো, তুমি টক ডাল করবে,
ভাই অনেক আম নিয়ে আসতো আগে।
আমাদের আমাদের তেঁতুল গাছে তেঁতুল পেড়ে,
তুমি চাটনি করবে।
হ্যাঁ আমাদের যা তেঁতুল গাছে তেঁতুল হতো না,
কাঁচা তেঁতুল পেড়ে আবার গাছে উঠেই আবার খাওয়া, গাছে উঠেই খাওয়া।
সে এক দিন ছিল যখন তেঁতুল ছিল না গাছে, তখন পাতা বেটে খেতাম, এরকমও দিন গেছে। কারণ তখন দিদা মা ওরা খেতে দিত না, হয়তো পাকা অনেক তেঁতুল খাচ্ছি আর খেতে হবে না, কি করবো গাছ থেকে পাতা পেড়ে পাতা থেতে আর হামানদিস্তায় খেতাম।
তেঁতুল গাছ ও দেখেছে, তেঁতুল গাছটা আমার ছেলে আর দেখতে পারে, তখন খুব ছোট ছিল, তেঁতুল ও শুনেছে গল্প।
সে এক দিন ছিল।
ও বাদাম গাছে হয়তো বাদামে কয়েকটা খেয়েছে, তেঁতুল গাছের খাওয়াটা ওরা হয় স্মৃতির মধ্যে রয়ে গেছে, ওর হয়তো আছে আবছা আবছা একটু, সেভাবে নেই।
এই বৈশ এই কালবৈশাখী ঝড়ে কি তেঁতুল পড়তো, সে কি দিন ছিল।
দেখেছে বলে আমার মনে হয় না, দু হাজারের জন্ম, দু হাজারে এখানে সব কিছু হয়ে গেল, গাছ কাটাকাটি হলো, দেখেছে বলে আমার মনে হয় না। তবুও যদি দেখে থাকে হয়তো আবছাও ভালো বলতে পারবে, স্মৃতিতে আবছা হয়ে আছে,
স্মৃতিচারণ করতে ভালো লাগে, তবে বলতে গিয়ে অনেক কিছু হয়তো বলে ফেলবো, ওই জন্য অনেক কিছু বলি না, চেপে যাই।
সেই জন্য ওরা ও ও ভালো এনজয় করেছে ওর ছেলের থেকে ও, ওর ভাইয়ের থেকে ও ভালো।
হ্যাঁ ভালো সময় কাটিয়েছি, বেশ ভালো লাগে। এই আম খেতে খেতে আর কি এইসব কথাগুলো মনে পড়ে গেল, অনেকদিন পর এরকম খেলাম তো।
অনেক পুরোনো কথা তো এরকম মনে পড়ে যায়। এই আম নিয়ে আমরা আমার ওখানে মাঠে বসে বসে খেতাম, সানের গাছ ছিল ওখানে বসে বসে খেতাম।
তো এই পূর্ণিমা পিসিদের সাথে গল্প করে, পিসিদের আর কি বড় মাঠ ছিল, পুকুর ছিল এই পাশটা,
ননদরা আসতো এনে দিত, আমাকে খালি বলতো তুই বস, আমি সব আমরা সে জোগাড় করে আনছি, তুই শুধু বস।
জাম মেখে খাওয়া, আম মেখে খাওয়া, তেঁতুল মেখে, আর পিসিদের নোড় গাছ ছিল, কি নোড় খেতাম, পিসিদের গাছ থেকে কি নোড় খেতাম।
ওই জামরুল পেড়ে খাওয়া, জাম খাওয়া, সবেদা গাছ আর নোড় গাছ, আর সব পুকুরে সব স্নান করতে আসছে, আগে ফল পেড়ে নিয়ে এসে সব খেয়ে দিয়ে তারপর স্নান করতে।
এই গরমের সময় তো গা ধোয়া, এই বিকালবেলা পুকুরে স্নান করতে যেতাম, গা ধুতাম। সে এক গোল্ডেন ডে ছিল, গোল্ডেন সোনায় মোড়ানো দিন ছিল।
ওই দিনগুলো যদি তোমাদের দেখাতে পারতাম তোমাদের আরো ভালো লাগতো। ওই দিনগুলো দেখাতে পারলে আর তখন তো সব ছিল না তো, নাহলে তখন স্মৃতি করে রাখতাম,
তখন যদি এই ব্লগটা থাকতো তখন কত স্মৃতি করে রাখতাম।
তখন ওসব ছিল না, নাহলে আরো ভালো ভালো আরো ভালো ভালো জিনিস দেখতে পেতাম। এখন যেটুকুনি আছে সেটুকুনি কিছুই নেই, তো আছে এইটুকুনি গল্পটাই মনে মনে মাঝে মাঝে আসে, সেটাই নিয়েই বলি, কিন্তু যেটা যদি অরিজিনাল দেখাতে পারতাম আর।
হুম হুম ঠিক আছে, তো চলো আজকে ব্লগটা এই বিকাল পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। কথা বলতে বলতে অনেক সময় আর কি প্রায় প্রতিদিনই আর কি হয়তো পুরোনো কথা বলে ফেলি, তো বলতে ভালো লাগে, তো অনেকটাই আর কি যতটা আর কি
আমি চালাইনি তো, কেউ আমরা কেউ চালাইনি। না না, আমরা কেউ চালাইনি, আমাদের কারো তৈরি করিনি, চালাইনি।
আসলে নতুনের মধ্যে পুরোনোটা তো বেশি, তারপর তো নতুন, ওই জন্য পুরোনো স্মৃতিগুলো বেশি।
হ্যাঁ এবার যতটা আর কি আমি আমার যা বলি আমি আমার সম্বন্ধেটুকুই বলি, ঠিক আছে।
তিরিশ বছরের পুরোনো স্মৃতি।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সাড়ে তিনটে নাগাদ চলে এসেছে, অনেকক্ষণ হয়ে গেছে।
কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
গরমে সবাই ভালো।
সবাই ভালো থেকো।
আপনার ছেলেমেয়েরা আসার পর কেউ চালায়নি।